নান্না কাচ্চি গড়ের কাচ্চি খেয়ে আমি তো পুরাই হতাশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমি চলে আসছি বাংলার সেরা নান্না কাচ্চি ঘরের কাচ্চি খাইতে আর আপনাদের সাথে শেয়ার করতে ওইখানকার কাচ্চিটা কেমন। তো চলেন শুরু করা যাক। তো আমি প্রথমেই ঢুকে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। আর রেস্টুরেন্টটা একটু ছোট বাট অনেক সুন্দর ডেকোরেশন করা, প্লাস এখানকার লাইটিং টাইটিং যেগুলো ছিল আমার কাছে বেশ ভালো লাগছে। ছোটোর মধ্যে অনেক সুন্দর ডেকোরেশন করার চেষ্টা করছে, স্পেশালি এই লাইটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো আমি বসে গেলাম, দেখতেছিলাম মেনুটা এখানে কি কি পাওয়া যায়। আর আজকে আমি একাই গেছিলাম, এই জন্য এক হাতে ফোন আর এক হাতে মেনু নিয়ে ভিডিও করতেছিলাম। তো দেখে আমি খাসির কাচ্চি যেটা দুইশো টাকায়, তো এটা হচ্ছে খাসির কাচ্চি দুইশো টাকায়, এটা অর্ডার করলাম। তো এখানে আমি পেয়ে গেলাম একটা ডিম, একটা আলু আর এক পিস মাটন। মাটনের সাইজটা একটু বড়ই দেখা যাইতেছিল, বাট খাবার পরে বুঝতে পারবো আসলে কেমন। সো এই যে এইগুলা পেয়ে যাবেন দুইশো টাকা। আর বাসমতি কাচ্চি স্পেশালটা যেটা হচ্ছে আড়াইশো টাকা। সো আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সো এই যে লেবুটা নিয়ে নিলাম, তো খাইতে একটু বেশি মজা লাগবে এই জন্য খাওয়া স্টার্ট করে দিয়েছি। সবসময় বাসমতি কাচ্চি খাওয়া, এই জন্য আজকে চিন্তা করলাম খাসির কাচ্চিটা ট্রাই করে দেখি। আর এই নান্না কাচ্চি করে আমি প্রথমবারের মতো আজকে কাচ্চি খাইতেছি, এর আগে কখনো এখানে আসা হয় নাই রেস্টুরেন্টে। এটা কিছুদিন আগে হয়েছে, ওপেন হয়েছে, এরপরে আর যাওয়া হয় নাই। এখানকার আলুর সাইজটা বেশ ভালোই ছিল, মোটামুটি অ্যাভারেজ লাগছে। বাট আমার কাছে যেই জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে এখানকার এক পিস মাটনেই যেটা দিছে আমাকে, এটা পুরোটাই ছিল তেল। সো এই জন্য এটা আমার কাছে ভাল লাগে নাই। সো এখানে মাটনের সাইজটা একটু বড় হইলে বা পুরাটাই যদি মাংস থাকতো তাহলে হয়তো ভাল লাগতো। যদি এক পিস যেহেতু মাটন এটা তেলের ছিল, এই জন্য আমার কাছে বেশ ভালো লাগে নাই। তো আপনাদের কাছে কেমন লাগে এখানকার কাছে সেটা কমেন্টে জানাইতে পারেন। সো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর খাওয়া দাওয়া শেষ করে আমি বসে একটু কোক খাইতেছিলাম, কোক না আসলে পেপসি খাইতেছিলাম, আর একটু ভিডিও করতেছিলাম। সো আপনার পছন্দের কাচ্চি কোনটা এটা কমেন্টে জানাবেন অবশ্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।